আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে এই ঘাসটি চাষ করতে পারেন। খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং খুবই ধার কম। দর্শক, অন্যান্য ঘাসের থেকে দেখেন, এইখানে আমি যদি হাত দিয়ে দেখাই এই ঘাসগুলো কেমন মূলত দেখেন, যদিও একটু চিকন হয়ে যায় এই ঘাসগুলো শীতের সময়। দর্শক, শীতকালে কিন্তু সব ধরনের ঘাসের ফলন কম হয়, সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার ঘাস কিন্তু যথেষ্ট পরিমাণে ফলন জমিতে হয়। তো দর্শক, আপনি চাইলে আপনার আপনার জমিতে এই ঘাসটি পরীক্ষামূলক আপনি লাগিয়ে দেখতে পারেন। বিশেষ করে যারা ছাগল এবং গারল খামারি তাদের তো অবশ্যই এই ঘাসটি লাগানো প্রয়োজন। পাশাপাশি যারা গাভীর খামার করেছেন বা ডেইরি খামার যাদের রয়েছে তারা কিন্তু এই গাছটি অবশ্যই চাষ করবেন। দর্শক শ্রোতা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই গাছটি গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি পায়, সেটির গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি। দর্শক শ্রোতা, আমরা অলরেডি আমাদের খামারের গাভী গরুকে কিন্তু এই স্মার্ট নেপিয়ারটা সবচেয়ে বেশি খাওয়াই। আর যারা ওয়ান হাইব্রিড গাছটা যেহেতু পঁয়তাল্লিশ দিনে কেটে খাওয়ানো যায়, সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট প্রোটিন রয়েছে যারাতে, সেক্ষেত্রে আমরা সেটা কিন্তু ষাঁড় গরুর জন্য সিলেক্ট করেছি। অর্থাৎ ষাঁড় গরুকে কিন্তু আমরা জারা ঘাসটা খাওয়াইতেছি। যেহেতু আপনার ষাঁড় গরুকে আপনার দানাদার খাবার দিতেই হয়, দানাদার না দিলে আসলে গরুর গ্রোথ আসে না, সে কারণে যারা ওয়ান হাইব্রিড ঘাসটা দিচ্ছি এবং দানাদার দিচ্ছি ষাঁড় গরুকে। আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা আমরা মূলত গাভী গরুকে খাওয়াইতেছি। এর কারণ হলো এই ঘাসটি গরু যথেষ্ট পরিমাণে খায় এবং এই ঘাসটি খাওয়ালে গাভীর দুধও বৃদ্ধি পায়। তো দর্শক শ্রোতা, আপনি যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানা এই ঘাসের কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো।